সুপ্রিয় দর্শক এবং আমার দেশবাসী এবং আমার যারা ফ্যান ফলোয়ার অডিয়েন্স আছেন, সবাইকে সুস্বাগত। আমি 26 যে সেপ্টেম্বর সেই সম্পর্কে কিছু তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা অবশ্যই অবগত রয়েছেন যে 26শে সেপ্টেম্বর একটি অনলাইন জুয়া ক্যাসিনোর যে একটি ধারাবাহিকতা, যে গেমের যে পেমেন্ট 26 তারিখে দেওয়ার কথা রয়েছে। যাক, এর আগের বারও এক আপনাদের অবশ্যই জানা দরকার যে আগে একবার এইভাবে একটা ওই অনলাইন যে গেমিং চক্রটা এটা প্রতারণা করেছিল, সেভাবে তারা ঠিকমতো পেমেন্ট দেয়নি। এবারও দেখা যাক সেই পর্যন্ত কি হয়। অবশ্যই আপনারা 26 তারিখ পর্যন্ত অপেক্ষা করবেন। কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানের এবং ধারণা থেকে আমি বলছি যে এবারকে যে 26 তারিখে যে পেমেন্টের কথা, অনেক ইয়ং জেনারেশন বাংলাদেশের যে পরিস্থিতির কারণে দেখবেন 15 থেকে 25 বছরের যারা ইয়ং জেনারেশন আছেন এরা কিন্তু এই গেমটির সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। যাক, তাদের আশা ভরসার স্থান যে কেউ আইফোন কিনবেন, কেউ গাড়ি কিনবেন, কেউ বাড়ি কিনবেন, এই ধরনের নানান চিন্তা চেতনা, কোটি কোটি কয়েন তারা জমা করেছেন। তারা এই 26 তারিখে পেমেন্ট পেয়ে থাকবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন বা অনেকে অধীর আগ্রহে উদ্গ্রীব হয়ে আছেন। যাক, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমার ক্ষুদ্র ধারণা থেকে বলছি, এবারকার স্লোগান হতে পারে, এটা শুনলে অনেকের কষ্ট লাগতে পারে যে জুতা খোল মার গালে তালে তালে, এই ধরনের একটা স্লোগান হতে পারে 26 তারিখে। যাক, আমি এটা আশা করি না। যাক, যারা অনেক কষ্ট করে এই টিপাটিপি করে যে গেমটা তারা গেমিং করেছেন বা কিছু সাফল্যের জন্য চেষ্টা করেছেন, আমি আশা করব কর্তৃপক্ষ তাদের পারিশ্রমিক কিছু হলেও অবশ্যই দেবেন। যাই হোক, আপনারা অবগত আছেন ফেসবুক নিয়ে এটা অনেক সময় তোলপাড় চলছে। আশা করি আমরা এই থেকে একটু বিরত থাকি এবং যারা এই গেমিংয়ের প্রতি আসক্ত আছেন অবশ্যই 26 তারিখের পর 100%-এর জায়গা 10% চলে আসবে বলে আমি আশা করি। যাক, বিস্তারিত তথ্য আর কিছু বলবো না, অনেকে কষ্ট পেয়ে থাকবেন, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের আমি সাজেস্ট করব, আপনারা যারা এই ধরনের অতি লোভে আপনারা অনেক পরিশ্রম করেন, দিনরাত করে হাত দিয়ে টিপাটিপি করে গেম খেলেন, অবশ্যই আমি তাদের বলবো একটি ফেসবুক আইডি বা পেজ খুলুন, সেখানে স্লাইড অল্প অল্প সময় করে সময় দিন, কিছু ভিডিও ছাড়ুন, ছবি পোস্ট করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। এক সময় দেখবেন এই আইডিটা আপনার বড় হয়ে যাবে। এখান থেকে আপনি 100% যে টাকা উপার্জন করতে পারবেন, এটা গ্যারান্টি আমি দিচ্ছি। ধন্যবাদ।
এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।